যে তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি কিছুদিনের মধ্যে ধনী হয়ে যাবেন। ঘুমের মধ্যে যদি আপনি তিনটি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অল্প দিনের মধ্যেই ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, ধনী হওয়া, কোটি টাকার মালিক হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আল্লাহ যদি আপনাকে ধনী বানিয়ে দেন তাহলে আপনি মসজিদ বানাবেন, মাদ্রাসা তৈরি করবেন, গরিব অসহায় মানুষদেরকে আপনি সাহায্য করতে পারবেন, হজ করতে পারবেন, যাকাত দিতে পারবেন। সর্বোপরি ইসলামের খেদমতে আপনার টাকা পয়সা ধন সম্পদগুলো কিন্তু ব্যয় করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী ছিলেন সবচেয়ে বেশি ধনী এবং সম্পদশালী। তার মধ্যে একজন হলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অপরজন হলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার মদিনায় হঠাৎ অনেক বেশি অভাব অনটন, দুর্ভিক্ষ, দারিদ্রতা দেখা দিয়েছিল। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের দানের টাকায় গোটা মদিনা থেকে সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, দারিদ্রতা, দুর্ভিক্ষ দূর হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। এবং অপরদিকে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত পরিমাণের ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ অলংকারের মালিক ছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার যে ওয়ারিশরা ছিল, ওনারা ওনার ধন সম্পদ স্বর্ণ মুদ্রাগুলোকে কুড়াল দিয়ে কেটে কেটে সেগুলো তাদের মাঝে বন্টন করে দিয়েছিল। আল্লাহ আকবার। তাহলে এখান থেকে বোঝা যায় যে ওনারা কি পরিমাণের ধন সম্পদের মালিক ছিলেন এবং ওনারা ওনাদের মৃত্যুর পরে ওনাদের সমস্ত ধন সম্পদগুলোকে আল্লাহর রাস্তায় কিন্তু দান করে গিয়েছিলেন। আল্লাহ আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 62 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তিনি তার রিজিককে প্রশস্ত করে দেন, বাড়ায় দেন, তাকে ধনী বানিয়ে দেন। আর যাকে ইচ্ছা তার বান্দাদের মধ্য থেকে তার রিজিককে কমায় দেন, সংকীর্ণ করে দেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্যে কোন তিনটি স্বপ্ন যেগুলো দেখলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনি বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করতে চাচ্ছেন, আপনার কপাল খুলে দিতে চাচ্ছেন, আপনার জন্য রিজিকের দরজাগুলো উন্মুক্ত করে দিতে চাচ্ছেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, তো আসুন আমরা জেনে নেই মূলত স্বপ্ন কয় প্রকারের হয়ে থাকে। স্বপ্ন হলো মূলত তিন প্রকারের। এক নম্বর স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে বান্দার মঙ্গলের জন্যে বান্দাকে দেখানো হয়ে থাকে। আর দুই নম্বর স্বপ্ন হলো যেটা শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার জন্যে দেখিয়ে থাকে। আর তিন নম্বর স্বপ্ন হলো আমরা সারা দিনে যা কিছু আলোচনা করি, যা নিয়ে চিন্তা ভাবনা করি, যেগুলো নিয়ে কথাবার্তা বলি, সেটারই একটা স্বপ্ন আমরা রাত্রেবেলায় দেখতে পাই। তো আল্লাহর পক্ষ থেকে দেখানো তিনটি স্বপ্নের কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমরা জেনে নেই কোন তিনটি স্বপ্ন দেখলে আপনি মনে করবেন ইনশাআল্লাহ যে নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বরকত দান করবেন, আপনাকে রিজিক দিবেন, আপনার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ। এক নম্বরে যেই স্বপ্ন সেটা হলো আপনি যদি রাত্রেবেলায় স্বপ্ন দেখেন যে কন্যা সন্তানের বাবা হয়েছেন, আপনার স্ত্রীর গর্ভ থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আল্লাহ আকবার, তাহলে বুঝতে হবে যে নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনার মঙ্গল চান, আপনাকে রহমত দিতে চান, আপনাকে ধনী বানাতে চান। অথচ আমরা দেখি যে কন্যা সন্তানের বাবা হলে বাবারা তাদের ভ্রু কুঁচকিয়ে ফেলে, মনটাকে ছোট করে ফেলে, মনের দিক থেকে অনেক বেশি দুর্বলতা অনুভব করে। এটা প্রিয় ভাইরা, মা বোনেরা, একদমই ঠিক নয়। কন্যা সন্তান হলো আপনার ধনী হওয়ার প্রতীক, কন্যা সন্তান হলো আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হওয়ার আলামত। এজন্য কখনোই কন্যা সন্তান হলে আপনি মন ছোট করবেন না, দুর্বলতা অনুভব করবেন না, আপনি খুশি থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি রাখবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নাম্বার স্বপ্ন হলো যদি আপনি রাত্রে বেলায় স্বপ্ন দেখেন কন্যা সন্তানের বাবা হয়েছেন, আপনার স্ত্রীর গর্ভ থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তাহলে ইনশাআল্লাহ বাস্তবেও আপনি তার ফলাফল দেখতে পারবেন। আল্লাহ আপনাকে উন্নতি দান করবেন, আপনার রিজিকের দরজা ইনশাআল্লাহ খুলে দিবেন। এরপরে দুই নম্বরে যে স্বপ্ন সেটা হলো আপনি যদি রাত্রে বেলায় স্বপ্ন দেখেন যে কাবা শরীফ জিয়ারত করতেছেন, তাওয়াফ করতেছেন, কিংবা কাবা শরীফের সামনে আপনি দাঁড়িয়ে আছেন, কাবা শরীফ আপনার দু চোখ দিয়ে দেখতেছেন, তাহলে ইনশাআল্লাহ মনে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাতে চান, আপনাকে উপরে উঠাতে চান, আল্লাহ আপনার ভাগ্যকে খুলে দিতে চান। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান রানি ফি মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা মিন কাবা, যেই ব্যক্তি আমি নবীকে স্বপ্ন দেখলো সে যেন সত্যি আমাকে স্বপ্নে দেখলো, আর যেই ব্যক্তি স্বপ্নে কাবা শরীফ দেখলো সে যেন সত্যি স্বপ্নের মধ্যে কাবা দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা মিন কাবা, কারণ শয়তান কখনো আমার সুরত এবং কাবার সুরত ধারণ করতে পারে না। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, আপনি যদি স্বপ্নে কাবা শরীফ দেখেন বা কাবা শরীফ আপনি জিয়ারত করতেছেন, তাহলে মনে করতে হবে আপনি উপরে উঠতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাতে চাচ্ছেন, আপনার অভাব অনটন দারিদ্রতাগুলোকে দূর করতে চাচ্ছেন। আল্লাহু আকবার। এরপরে 3 নম্বরে যে স্বপ্ন, সেটা হলো আপনি যদি রাত্রে বেলায় স্বপ্নে পানি প্রবাহিত হতে দেখেন কিংবা আপনি স্বচ্ছ পরিষ্কার পানির মধ্যে গোসল করতেছেন এটা দেখেন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট ধুয়ে মুছে সাফ করতে চাচ্ছেন, আপনাকে ধনী বানাতে চাচ্ছেন। আর যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনার বাড়ির সামনে দিয়ে স্বচ্ছ পরিষ্কার পানি প্রবাহিত হচ্ছে, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, আপনাকে ধন সম্পদ টাকা পয়সা দিবেন, আপনার সকল দুঃখ কষ্ট দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। কারণ হাদিস বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি বলছেন, স্বচ্ছ পানি হলো বরকত আর ঘোলা পানি হলো বিপদ। কারণ দুর্গন্ধযুক্ত পানি, ঘোলা পানি, এটা হলো দুনিয়ার ফিতনা এবং হারাম আয়ের সম্ভাবনা। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, 1 নম্বরে যদি আপনি স্বপ্নে রাত্রেবেলা দেখেন যে কন্যা সন্তানের বাবা হয়েছেন কিংবা আপনার স্ত্রীর গর্ভ থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তাহলে ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন। 2 নম্বরে যদি আপনি স্বপ্নে কাবা শরীফ দেখেন বা জিয়ারত করতেছেন এটা দেখেন, কিংবা আপনি হজ করতেছেন এটা দেখেন, কিংবা আপনি যদি স্বপ্নে দেখেন নামাজ পড়তেছেন বা নামাজের ইমামতি করতেছেন, এই সমস্ত কিছু যদি আপনি দেখেন তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন, আপনার অভাব অনটনগুলো দূর করে দিবেন। আর সর্বশেষ 3 নম্বরে যদি আপনি স্বচ্ছ পরিষ্কার পানি দেখেন যে সেটা প্রবাহিত হচ্ছে কিংবা আপনার ঘরের সামনে দিয়ে যাচ্ছে বা আপনি স্বচ্ছ পানিতে গোসল করতেছেন, তাহলে বুঝতে হবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মঙ্গল চান, আপনাকে উন্নতি করাইতে চান, আপনাকে ধনী বানাতে চান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আমিন।